যজ্ঞকুণ্ড থেকে আবির্ভূত হলেন দ্রৌপদী। কে এই দ্রৌপদী? আসুন জেনে নেওয়া যাক। দ্রৌপদী ছিলেন পাঞ্চালের রাজা দ্রুপদের অযোনি সম্ভূতা কন্যা। তার জন্ম হয়েছিল যজ্ঞবেদী থেকে। তিনি অসামান্য রূপ লাবণ্যময়ী ছিলেন। পৃথিবীতে তার মতো রূপসী কেউ ছিল না। তার শরীর থেকে সদ্য প্রস্ফুটিত পদ্মের গন্ধ নির্গত হতো, যা এক ক্রোশ দূর থেকে পাওয়া যেত। তার জন্মের সময় আকাশবাণী শোনা গিয়েছিল, দেবতাদের কার্যসিদ্ধির উদ্দেশ্যে এবং ক্ষত্রিয় সংহারের জন্য এই রমণী রত্নের জন্ম হয়েছে। ইনি কৌরবগণের ভীতির কারণ হবেন। কৃষ্ণবর্ণের হওয়ায় তিনি কৃষ্ণা নামেও পরিচিতা ছিলেন। পূর্বজন্মে ভগবান শঙ্করের কাছে প্রাপ্ত বরে ইহজন্মে তিনি পঞ্চপতি লাভ করেছিলেন। একাকী অর্জুন লক্ষ্যভেদ করে তাকে লাভ করলেও মাতা কুন্তির নির্দেশে পাঁচ ভাই তাকে বিবাহ করেছিলেন। দ্রৌপদী উচ্চকোটির পতিব্রতা এবং ভক্তিমতী ছিলেন। ভগবান শ্রীকৃষ্ণের তার অবিচল ভক্তি ছিল। তিনি তাকে তাদের রক্ষক, হিতৈষী এবং পরম আত্মীয় বলে তো মানতেনই, উপরন্তু শ্রীকৃষ্ণের সর্বব্যাপকতা এবং সর্বশক্তিমত্তায় তার পূর্ণ বিশ্বাস ছিল। কৌরব সভায় যখন দুষ্ট দুঃশাসন তার বস্ত্রহরণের চেষ্টা করেছিলেন এবং সভাসদগণ ভীত নয়নে তাকে দেখছিলেন, তখন নিজের লজ্জা রক্ষার জন্য আর কোনো উপায় না দেখে দ্রৌপদী আর্তকণ্ঠে ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করেন। গোবিন্দ দ্বারকাবাসিন krishna গোপীজন প্রিয় কৌরবৈ পরিভূতাম মাম কিম নো জানাসি কেশব। হে নাথ হে রমানাথ ব্রজনাথার্তিনাশন, কৌরবার্ণবমগ্নাম মামধ্বরস্ব জনার্দন krishna krishna মহাযোগিন বিশ্বাত্মন বিশ্বভাবন প্রপন্নাম পাহি গোবিন্দ কুরু মধ্যে অবসীদতিম। আন্তরিক আরতি ভগবান অতি শীঘ্র শুনতে পান। সেই সময় shrikrishna দ্বারকাতে ছিলেন। তিনি সেখান থেকে তৎক্ষণাৎ এসে ধর্মরূপ বস্ত্রের মাধ্যমে দ্রৌপদীর লজ্জা রক্ষা করেন। তার কৃপায় দ্রৌপদীর বস্ত্র বহু গুণ বৃদ্ধি হতে যায়। দুঃশাসন যতই বস্ত্র টানতে থাকেন ততই তা বেড়ে যায়। চোখের নিমেষে সেখানে বস্ত্রের পাহাড় জমে ওঠে। মহাবলী দুঃশাসন ক্লান্ত হয়ে পড়েন, কিন্তু বস্ত্র তবু শেষ হয় না। উপস্থিত সমস্ত সভাসদ দ্রৌপদীর ভগবত ভক্তি এবং পাতিব্রত্যের অদ্ভুত নিদর্শন অবলোক করেন। শেষকালে দুঃশাসন হেরে গিয়ে লজ্জিত হয়ে বসে পড়েন। ভক্তবৎসল প্রভু তার ভক্তের লজ্জা রক্ষা করেছিলেন। ধন্য প্রভুর ভক্তবাৎসল্য। কোনো একদিনের কথা, পাণ্ডবেরা যখন দ্রৌপদীর সঙ্গে কাম্যক বনে ছিলেন, মহর্ষি দুর্বাসা দুর্যোধন দ্বারা প্রেরিত হয়ে তার 10,000 শিষ্য সহ পাণ্ডবদের কাছে এলেন। দুর্যোধন জেনে শুনে তাদের এমন সময়ে পাঠালেন যখন পাণ্ডবেরা সকলে আহার সমাপন করে বিশ্রাম করছিলেন। মহারাজ যুধিষ্ঠির অতিথি সেবার উদ্দেশ্যেই ভগবান সূর্যের কাছে এমন এক অলৌকিক বাসন পেয়েছিলেন। তাতে রন্ধন করা অল্প খাদ্যই অক্ষয় হয়ে যেত। কিন্তু একটি শর্ত ছিল যে যতক্ষণ দ্রৌপদী না খেয়ে অন্ন পরিবেশন করবেন ততক্ষণই তাতে অফুরন্ত খাবার থাকবে। যুধিষ্ঠির মহর্ষিকে শিষ্য মণ্ডলী সহ খাবার জন্য আমন্ত্রণ করে।
দুর্বাসা স্নানাদি নিত্যকর্ম সমাপন করার জন্য শিষ্য সহ গঙ্গা তীরে চলে যান। দুর্বাসার সঙ্গে 10,000 শিষ্য সব সময় থাকতেন। ধর্মরাজ যুধিষ্ঠির তো তাদের সকলকেই আমন্ত্রণ করেন, কিন্তু তিনি চিন্তা করেননি যে সেই সময় দ্রৌপদীর মধ্যাহ্নের আহার সমাপন হয়ে গিয়েছিল। সুতরাং সূর্য প্রদত্ত বাসন থেকে আর আহার সংগ্রহ করা যাবে না। দ্রৌপদী অত্যন্ত চিন্তায় পড়ে গিয়েছিলেন। তিনি ভাবলেন, ঋষি যদি না খেয়ে ফিরে যান তাহলে তিনি অবশ্যই অভিশাপ দেবেন, কারণ ঋষি দুর্বাসা ছিলেন অত্যন্ত ক্রোধী স্বভাবের। দ্রৌপদী কিছু ভেবে ঠিক করতে পারলেন না। তিনি তখন মনে মনে ভক্ত ভঞ্জন ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করে তাদের এই বিপদ থেকে উদ্ধার করার জন্য প্রার্থনা করলেন। যখন দ্রৌপদীর বস্ত্রহরণ হচ্ছিল তখন দ্রৌপদী গোবিন্দকে ডেকেছিলেন। কি বলেছিলেন? গোপীজনবল্লভ, হে সর্বশক্তিমান প্রভু, কৌরবগণ আমাকে অপমানিত করছে, আপনি কি তা জানেন না? হে নাথ, হে রমানাথ, হে ব্রজনাথ, হে আর্তি নাশন জনার্দন, আমি কৌরব সমুদ্রে নিমজ্জিত হচ্ছি, আপনি আমাকে উদ্ধার করুন। হে krishna, আপনি সচ্চিদানন্দ স্বরূপ, মহাযোগী, সর্বস্বরূপ, সকলের জীবনদাতা। হে গোবিন্দ, আমি কৌরব পরিবৃত্ত হয়ে অত্যন্ত সংকটগ্রস্ত হয়েছি, আপনার শরণাগত, আপনি আমাকে রক্ষা করুন, রক্ষা করুন জনার্দন, রক্ষা করুন। ভগবান তার নিকট এসেছিলেন এবং কৌরবদের এই পিশাচিক অবস্থা থেকে দ্রৌপদীকে রক্ষা করেছিলেন। ঠিক সেই রকম আজও দুর্বাসা মুনির অভিশাপগ্রস্ত যাতে না হতে হয়, দ্রৌপদী শ্রীকৃষ্ণকে ডাকলেন এবং কৃষ্ণকে প্রার্থনা জানালেন। krishna krishna মহাবাহু দেবকী নন্দনাব্যয় krishna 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 মহাবাহো দেবকী নন্দনাবায় বাসুদেব জগন্নাথ প্রণতার্তি বিনাশন। বিশ্বাত্মন বিশ্বজনক বিশ্বহর্ত প্রভো হবয়। প্রপন্নপাল গোপাল প্রজাপাল পরাৎপর। আকুতীনাं চ চিত্তিনাं প্রবর্তক নতস্মিতে বরেণ্য বরদানন্ত অগতীনাं গতির্ভব। পুরাণ পুরুষ প্রাণ মনোবৃত্ত্যাদ্য গোচর সর্বাধ্যক্ষ পরাধ্যক্ষ তামহं শরণं গতা। পাহি মাম কৃপয়া দেব শরণাগত বৎসল। নীলোৎপলদলো শ্যাম পদ্মগর্ভরুণেক্ষণ পীতাম্বর পরিধান লসৎকন্তভূষণ তমাদিরন্ত ভূতানাं তমেব চ পরায়ণম। পরাৎ পরতম জ্যোতির্বিশ্বাত্মা সর্বতোমুখ ত্বামেবাহু পরম বীজম নিধানম সর্বসম্পদাম। তয়া নাথেন দেবেশ সর্বাপদভ্যো ভয়ं নহি। দুঃশাসনাদহं পূর্বं সভায়াं চিতা যথা তথৈব সংকটাদস্মান্যামুদ্ধর্তুমিহার্হসি। পতিত দুঃখীদের দুঃখ হরণকারী হে জগদীশ্বর, তুমি সম্পূর্ণ জগতের আত্মা। এই বিশ্ব সৃষ্টি বিনাশ তোমার হাতের খেলা। প্রভু, তুমি অবিনাশী, শরণাগতের রক্ষাকারী। গোপাল, তুমি সকল প্রজার রক্ষক, পরাৎপর পরমেশ্বর, চিত্তের বৃত্তি, ভবসমূহের প্রবর্তক একমাত্র তুমি। তোমাকে প্রণাম করি। সবার বরণযোগ বরণদাতা অনন্ত এসো, যাকে তুমি ছাড়া আর কোনো রক্ষাকর্তা নেই, সেই অসহায় ভক্তদের সাহায্য করো। পুরাণ পুরুষ প্রাণ এবং মনের বৃত্তি তোমার কাছে পৌঁছতে পারে না।
সকলের সাক্ষী পরম কৃষ্ণদেব, আমি তোমার শরণাগত শরণাগত বৎসল, কৃপা করে আমাকে রক্ষা করো। নীল কমলের ন্যায় শ্যাম সুন্দর, কমলের মধ্যে কিঞ্চিত লালের মতো সুন্দর নেত্রযুক্ত, কৌস্তুভমণির বিভূষিত পীতাম্বরধারী shrikrishna, তুমি সর্বভূতের আদি অন্ত পরম আশ্রয়। তুমি পরাৎপর, তুমি জ্যোতির্ময়, তুমি সর্বব্যাপক সর্বাত্মা। জ্ঞানী পুরুষেরা তোমাকেই এই জগতের পরম বীজ এবং সম্পূর্ণ সম্পদের অধিষ্ঠান বলেছেন। দেবেশ, তুমি যখন আমার রক্ষক, তখন সমস্ত বিপদ এলেও আমি ভয় পাই না। আগের সভায় দুঃশাসনের হাত থেকে তুমি যেমন আমাকে রক্ষা করেছ, বর্তমান সংকট থেকেও তুমি সেইভাবে আমাকে উদ্ধার করো ভগবান। কোনো কিছুই shrikrishna এর অগোচর নয়। তিনি তৎক্ষণাৎ সেখানে এসে পৌঁছলেন। তাকে দেখে দ্রৌপদীর দেহে যেন প্রাণ সঞ্চার হল। ডুবন্ত মানুষ যেন তীর খুঁজে পেল। দ্রৌপদী সংক্ষেপে তাকে সব জানালেন। shrikrishna অধৈর্য হয়ে বললেন, পরে সব কথা হবে, আগে আমাকে কিছু খেতে দাও, আমার খুব খিদে পেয়েছে। তুমি জানো না আমি কত দূর থেকে এসেছি এবং পরিশ্রান্ত। দ্রৌপদী অত্যন্ত লজ্জিত হলেন। তিনি বললেন, প্রভু, আমি এই মাত্র খেয়ে উঠেছি, বাসনে এখন আর কিছুই নেই। shrikrishna বললেন, তোমার বাসনটা আমাকে একবার দেখাও তো দেখি। krishna বাসনটি নিয়ে এলেন। shrikrishna সেটি হাতে নিয়ে ভালো করে খুঁটিয়ে দেখতে লাগলেন। তিনি দেখলেন তার ভেতরে এক কোণে একটি শাক পাতা আটকে আছে। তিনি সেটি মুখে দিয়ে বললেন, এই শাক পাতার দ্বারা সম্পূর্ণ জগতের আত্মা যোগ্য ভোক্তা পরমেশ্বর যেন তৃপ্ত হয়ে যান। তারপর তিনি সহদেবকে বললেন, এবার তুমি গিয়ে সকল মুনিকে আহারের জন্য ডেকে নিয়ে এসো। সহদেব গঙ্গা তীরে গিয়ে সেখানে কাউকে দেখতে পেলেন না। ঘটনা হল, shrikrishna যখনই ওই শাক পাতা মুখে নিয়ে সংকল্প বাক্যটি বললেন, মুনিরা তখন জলে নেমে স্নান করছিলেন। অকস্মাৎ তারা অনুভব করলেন যে তাদের পেট থেকে গলা পর্যন্ত খাদ্যে ভরে গেছে। তারা সকলে একে অপরের মুখের দিকে চেয়ে বলতে লাগলেন, এখন আমরা ওখানে গিয়ে কি করে খাব?
ঋষি দুর্বাসা চুপচাপ ফিরে যাওয়াই শ্রেয় মনে করলেন, কারণ তিনি জানতেন পাণ্ডবেরা ভগবত ভক্ত এবং অম্বরীশের ক্ষেত্রে যা হয়েছিল তখন থেকে তিনি ভগবত ভক্তদের খুব ভয় পেতেন। সকলেই সেখান থেকে সরে পড়লেন। সহদেব সেখানকার অন্য তপস্বীদের কাছে মুনিদের পালিয়ে যাওয়ার খবর পেলেন। তিনি ফিরে এসে ধর্মরাজকে সব সংবাদ জানালেন। দ্রৌপদীর এইরূপ শ্রীকৃষ্ণ ভক্তিতে পাণ্ডবদের এক বড় বিপদ দূর হয়ে গেল। শ্রীকৃষ্ণ এসে তাদের ঋষি দুর্বাসার কোপ থেকে রক্ষা করে তার শরণাগত বৎসলের পরিচয় দেন। ভগবান শ্রীকৃষ্ণ একবার বনে সত্যভামার সঙ্গে পাণ্ডবদের সঙ্গে দেখা করতে আসেন। তখন কথায় কথায় সত্যভামা দ্রৌপদীকে জিজ্ঞাসা করেন, ভগিনী, আমি তোমাকে একটা কথা জিজ্ঞাসা করি। আমি লক্ষ্য করেছি তোমার শৌর্য বীর্যশালী পতি সর্বদা তোমার অধীন থাকে, এর কারণ কি? তুমি কি জপ তপ ব্রত হোম অথবা বিদ্যার সাহায্যে তাদের বশ করেছ? তুমি আমাকেও এমন কোনো উপায় বলো যাতে ভগবান শ্যাম সুন্দর আমার বশে থাকেন। দেবী দ্রৌপদী বললেন, ভগিনী, তোমার এরূপ আশঙ্কা করা উচিত নয়, কারণ তুমি বুদ্ধিমতী এবং শ্রীকৃষ্ণের পাটরানী। পতি যখন জানতে পারেন যে পত্নী তাকে বশে রাখার জন্য কোনো বশীকরণ মন্ত্রতন্ত্র ব্যবহার করছে, তখন তিনি তার থেকে ততটাই দূরে থাকেন। যেমন ঘরে সাপ থাকলে মানুষ দূরে থাকে। সুতরাং পতি কখনো মন্ত্রতন্ত্রে পত্নীর বশ হন না, উল্টে তাতে নানা প্রকার অনর্থ হয়। তাই নারীর কখনো কোনোভাবে নিজ পতির অপ্রিয় কাজ করা উচিত নয়। তারপর তিনি জানালেন যে পতিদের প্রসন্ন রাখার জন্য তিনি কিরূপ আচরণ করেন। দ্রৌপদী বললেন, ভগিনী, আমি অহংকার এবং কাম ক্রোধ পরিত্যাগ করে অত্যন্ত সাবধানে সব পাণ্ডবদের এবং তাদের স্ত্রীদের সেবা করি। আমি ঈর্ষা থেকে দূরে থাকি। মনকে বশে রেখে শুধু সেবা করার জন্যই পতিদের মন রেখে চলি। আমি কটু ভাষণ থেকে দূরে থাকি, অসভ্য আচরণ করি না, মন্দ কথা শুনি না, কুস্থানে যাই না, দূষিত আচরণের ধারে ঘেঁষি না এবং পতিদের অভিপ্রায় বুঝে কাজ করি।
দেবতা, মানুষ, গন্ধর্ব, যুবক, ধনবান বা রূপবান পুরুষ যেমনই হন, আমার মন পাণ্ডবগণ ব্যতীত আর কোনো দিকে যায় না। আমার পতিদের আহার না হলে আমি আহার গ্রহণ করি না, তাদের স্নান না হলে আমি স্নান করি না, তারা না বসলে আমি বসি না। আমার পতিরা যখনই গৃহে আসেন তখনই আমি উঠে তাদের আসন এবং জল দিই। আমি গৃহের বাসনপত্র মেজে ধুয়ে পরিষ্কার করে রাখি, সুখাদ্য প্রস্তুত করি এবং সময় মতো আহার পরিবেশন করি। সর্বদা সতর্ক থাকি, শয্যাদি সুরক্ষিত রাখি এবং ঘর ঝেড়ে মুছে পরিচ্ছন্ন করে রাখি। আমি কাউকে কুকথা বলি না, কুলোটা নারীদের সঙ্গে মেলামেশা করি না, সর্বদা পতিদের অনুকূলে থাকি এবং আলস্য থেকে দূরে থাকি। আমি দরজাতে বারবার গিয়ে দাঁড়াই না, একান্তে কিংবা আবর্জনা ফেলার স্থানে গিয়ে বেশিক্ষণ থাকি না। সর্বদা সত্য কথা বলি এবং পতি সেবায় তৎপর থাকি। পতি বিনা একাকী থাকতে আমার ভালো লাগে না। পতিদের কার্যবশত বাইরে গেলে আমি ব্রত নিয়ম পালন করে সময় কাটাই। আমার পতি যা খান না, যা পান করেন না, যা সেবন করেন না, আমিও সেগুলি থেকে দূরে থাকি। পত্নীদের জন্য শাস্ত্রে যা কিছু বলা আছে আমি সেসবই পালন করি। শরীর যথাসম্ভব বস্ত্র অলঙ্কারে সজ্জিত করে রাখি। সর্বদা সাবধানে থেকে পতির প্রিয় কাজে তৎপর থাকি। শ্বশ্রু মাতা আত্মীয় কুটুম্ব সম্পর্কে যেসব ধর্মকথা বলেছেন আমি সেসব যথারীতি পালন করি। ভিক্ষা দেওয়া, পূজা করা, শ্রাদ্ধ বা পরবে রান্না করা, মানী ব্যক্তিদের সম্মান জানানো এবং আরও যেসব বিহিত কর্ম আছে সেসবই আমি সাবধানে পালন করে থাকি। আমি বিনয় ও নিয়ম সর্বদা মেনে চলি। আমার মতে নারীদের সনাতন ধর্ম হল পতিদের অধীনে থাকা। তিনি নারীর ইষ্টদেব। আমি কখনো আমার পতিদের থেকে উচ্চ হতে ইচ্ছা করি না, তাদের থেকে ভালো খাবার খাই না, তাদের থেকে ভালো সাজগোজও করি না, শ্বশ্রু মাতার সঙ্গে বিবাদ বিতর্ক করি না, সর্বদা সংযম পালন করি। আমি পতিদের থেকে আগে ঘুম থেকে উঠি, বৃদ্ধ বৃদ্ধাদের সেবায় তৎপর থাকি।
আমার শ্বশ্রু মাতাকে আহার, জল এবং বস্ত্র দ্বারা সেবা করি। বস্ত্র, ভূষণ এবং আহারে কখনো তার থেকে আমার কোনো পার্থক্য রাখি না। পূর্বে মহারাজ যুধিষ্ঠিরের 10,000 দাসী ছিল। আমি তাদের নাম, রূপ, বস্ত্র ইত্যাদি সবকিছুই খবর রাখতাম এবং লক্ষ্য রাখতাম কে কোন কাজ করেছে আর কে কোন কাজ করেনি। ইন্দ্রপ্রস্থ থেকে মহারাজ যুধিষ্ঠির যখন রাজ্য পালন করতেন তখন 1 লাখ ঘোড়া এবং হাতি তাকে অনুগমন করত। তাদের অবস্থা এবং গুনতির কাজ আমি করতাম। আমি তাদের প্রয়োজন মেটাতাম। অন্তপুরে অতি সাধারণ ব্যক্তি থেকে উচ্চতম অধিকারীর সমস্ত কাজই আমার ব্যবস্থাপনায় সম্পাদিত হতো। মহারাজ যুধিষ্ঠিরের আয় ব্যয় এবং সঞ্চয়ের সমস্ত বিবরণ আমি একাকী ভাবতাম। পাণ্ডবেরা আত্মীয় স্বজনের দায়িত্ব আমার উপর ন্যস্ত করে পূজা অর্চনায় ব্যস্ত থাকতেন, আসা যাওয়া কুটুম্বদের আপ্যায়ন করতেন। আমি আমার সর্বপ্রকার সুখ ত্যাগ করে তাদের নিয়ে ব্যস্ত থাকতাম। আমার পতিদের যে বিশাল অর্থভাণ্ডার ছিল, আমি একাই তার খবর রাখতাম। ক্ষুধা তৃষ্ণা উপেক্ষা করে রাত দিন পাণ্ডবদের সেবায় আমি ব্যাপৃত থাকতাম। সেই সময় আমার কাছে রাত এবং দিন সমান ছিল। আমি সর্বদা সবার আগে নিদ্রা থেকে উঠতাম আর সবার পরে শুতে যেতাম। সত্যভামা দেবী, পতিদের অনুকূল রাখার একটিই একমাত্র উপায় বলে আমার মনে হয়। এক আদর্শ গৃহবধূর কিভাবে গৃহে থাকা উচিত, দ্রৌপদীর কাছে আমাদের সেই শিক্ষা নেওয়া উচিত। দেবী দ্রৌপদীর মধ্যে ক্ষত্রিয়চিত তেজ এবং ভক্তচিত ক্ষমা উভয়ের অভূতপূর্ব সংমিশ্রণ ছিল। তিনি অত্যন্ত বুদ্ধিমতী এবং বিদুষী ছিলেন। তার ত্যাগও ছিল অত্যন্ত অদ্ভুত। তার পতিব্রতাকে সকলেই সম্ভ্রম করতেন। দুষ্ট দুঃশাসন যখন তার কেশাকর্ষণ করে সভায় টেনে আনেন, সেই সময় তিনি তাকে ধমক দিয়ে তার পতিদের ক্রোধের ভয় দেখিয়েছিলেন এবং সমগ্র সভাসদকে ধিক্কার জানিয়ে দ্রোণ, ভীষ্ম, বিদুরের ন্যায় সম্মানীয় গুরুজনদেরও মৌন থাকার জন্য অনুযোগ করেছিলেন।
তিনি সাহসে ভর করে সভাসদদেরও আহ্বান করেছেন ন্যায় বিচারের জন্য। ধর্মের দোহাই দিয়ে জিজ্ঞাসা করেছেন যে মহারাজ যুধিষ্ঠির যখন নিজে পাশা খেলায় হেরে গিয়েছিলেন, তখন তাকে অর্থাৎ দ্রৌপদীকে পণ রাখার অধিকার যুধিষ্ঠিরের ছিল কিনা। সমস্ত সভাসদ তখন নিরুত্তর হয়ে বসেছিলেন, কেউ এর জবাব দিতে পারেননি। শেষে দুর্যোধনের ভ্রাতা বিকর্ণ উঠে সকলের কাছে দ্রৌপদীর প্রশ্নের উত্তর দিতে অনুরোধ করেন এবং পরে নিজের মত প্রকাশ করে বললেন, প্রথমত দ্রৌপদী পাঁচ ভাইয়ের পত্নী, তাই তাকে যুধিষ্ঠির একাকী পণ রাখতে পারেন না। দ্বিতীয়ত, যুধিষ্ঠির নিজে পরাজিত হয়ে তারপর দ্রৌপদীকে পণ রেখেছেন, এটি তার অধিকার বহির্ভূত কাজ বলে গণ্য করা হবে। বিদুর বিকর্ণের বক্তব্যকে সমর্থন করে এবং অন্য সভাসদগণও তার বক্তব্যের প্রশংসা করেন। কিন্তু কর্ণ ধমক দিয়ে বিকর্ণকে নিরস্ত করেন। পরিপূর্ণ সভাস্থলে এইভাবে দ্রৌপদীকে টেনে নিয়ে এলে অপমানিত হওয়া সত্ত্বেও তার নৈতিক জয় হয়। তার বুদ্ধিকে কেউ স্পর্শ করতে পারেননি। তার কথার উত্তর কারো কাছে ছিল না। শেষে বিদুরের পরামর্শে ধৃতরাষ্ট্র দুর্যোধনকে ধমক দিয়ে দ্রৌপদীকে বর প্রার্থনা করতে বলেন। দ্রৌপদী বর প্রার্থনাতেও ধৃতরাষ্ট্রের কাছে শুধুমাত্র পাঁচ পতির দাসত্ব মুক্তি চেয়ে নেন। ধৃতরাষ্ট্র বলেন, পুত্রী, আরো কিছু চাও, আরো কিছু চাও। তখন দ্রৌপদী যে উত্তর দেন তা তারই উপযুক্ত কথা। এতে তার নির্লোভ চরিত্র এবং ধর্মে নিষ্ঠার ঝলক দেখা যায়। তিনি বলেন, মহারাজ, অধিক লোভ করা ঠিক নয়, অন্য কিছু চাওয়ার ইচ্ছা আমার নেই। আমার পতিরা সক্ষম। এখন এরা যখন দাসত্ব থেকে মুক্তি হয়েছেন, নিজেরাই সব করে নেবেন। দ্রৌপদী এইভাবে তার বুদ্ধির জোরে এবং পাতিব্রতের ফলে পতিদের দাসত্ব থেকে মুক্ত করেন। দ্রৌপদীর যে দীর্ঘ কালো কেশ কিছুদিন পূর্বেই রাজসূয় যজ্ঞে অবভৃত স্নানের সময় মন্ত্রপুত জলে অভিষিক্ত করা হয়েছিল, সেই কেশ ধরে দুষ্ট দুঃশাসন পরিপূর্ণ সভায় দ্রৌপদীকে টেনে এনেছিলেন। দ্রৌপদী সেই কথা কখনো ভুলতে পারেননি, আর সেই অপমানের আগুন তার হৃদয়ে সর্বদা জ্বালা দিত। তাই যখনই তার সামনে কৌরবদের সঙ্গে সন্ধি করার প্রস্তাব আসত, তখনই তিনি তার বিরোধ করতেন এবং নিজের অপমানের কথা স্মরণ করিয়ে যুদ্ধে উৎসাহিত করতেন।
শেষে যখন এই সিদ্ধান্ত হলো যে কৌরবদের একবার বুঝিয়ে দেখা যাক, এবং ভগবান শ্রীকৃষ্ণ যখন পাণ্ডবদের হয়ে সন্ধির প্রস্তাব নিয়ে হস্তিনাপুরে রওনা হচ্ছিলেন, তখনও দ্রৌপদী তার অপমানের কথা বিস্মৃত হননি। তিনি তার দীর্ঘ কেশ হাতে নিয়ে শ্রীকৃষ্ণকে বলেন, শ্রীকৃষ্ণ, তুমি সন্ধি প্রস্তাব নিয়ে যাচ্ছ, তাই না? ঠিক আছে, কিন্তু আমার এই চুলের কথা ভুলে যেও না। তিনি একথাও বলেছিলেন, পাণ্ডবদের যদি যুদ্ধ করার ইচ্ছা না থাকে তাহলে ঠিক আছে, পুত্রদের নিয়ে আমার বৃদ্ধ পিতা কৌরবদের সঙ্গে সংগ্রাম করবেন এবং অভিমন্যুর সঙ্গে আমার 5 বলবান পুত্র ওদের সঙ্গে যুদ্ধ করবে। দুষ্ট জয়দ্রথ যখন কাম্যক বনে দ্রৌপদীকে বলপূর্বক নিয়ে যাওয়ার চেষ্টা করেন, তখন তিনি তাকে এত জোরে ধাক্কা মারেন যে তিনি কাটা গাছের মতো মাটির উপর পড়ে যান। কিন্তু জয়দ্রথ তৎক্ষণাৎ উঠে জোর করে তাকে রথে তুলে নিয়ে যাচ্ছিলেন। পরে ভীম এবং অর্জুন তাকে ধরে এনে প্রচণ্ড মারতেন। তখন দ্রৌপদী দয়া করে তাকে মুক্ত করে। দ্রৌপদী ক্রোধের সঙ্গে ক্ষমা করতেও জানতেন। তার পাতিব্রত্যের তেজ ছিল অতুলনীয়। যে কেউ তার সঙ্গে অভদ্রতা করেছে তাকেই প্রাণের মায়া ত্যাগ করতে হয়েছে। দুর্যোধন, দুঃশাসন, কর্ণ, জয়দ্রথ, কীচক, এদের সকলেরই এই দশা হয়েছে। পতিব্রতা পীড়িতা নারীর দুঃখ কাকে না বধ করবে? মহাভারতের যুদ্ধে কৌরবদের যে সর্বনাশ হয়েছিল তার মূলেই ছিল সতী দ্রৌপদীর অপমান। নমস্কার, আজকের পর্ব এখানেই শেষ করছি। আসবো অন্য পর্বে পতিভক্তা গান্ধারী। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পর্বগুলি শ্রবণ করুন। radheradhe, হরে krishna.